আসসালামু আলাইকুম এবং স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি পরিচিত ব্যথানাশক ঔষধ নিয়ে, volinac gel. শুরুতে আসুন জেনে নেই volinac gel কি এবং কেন এটি ব্যবহার করা হয়। Volinac gel হল একটি বাহ্যিক ব্যবহারের ঔষধ যা বিভিন্ন ধরনের ব্যথা কমাতে সাহায্য করে। এর প্রধান উপাদানগুলো হল diclofenac sodium, methyl salicylate, linseed oil বা তিসির তেল এবং মেনথল। এই উপাদানগুলো সম্মিলিতভাবে কাজ করে ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করে। Volinac জেলের উপকারিতাগুলো কি কি? এটি হাড়ের জোট ও মাংসপেশির ব্যথা কমাতে সহায়ক। মোচড়, আঘাত বা স্পোর্টস ইনজুরির কারণে সৃষ্ট ব্যথা এবং ফোলা কমাতে এটি ব্যবহার করা যেতে পারে। কোমর ব্যথা, ঘাড় ব্যথা এবং হাঁটুর ব্যথায় আরাম দিতে পারে। এটি অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা উপশমেও সাহায্য করে। Volinac gel কিভাবে ব্যবহার করতে হয়? সাধারণত আক্রান্ত স্থানে অল্প পরিমাণে volinac gel নিয়ে ধীরে ধীরে মালিশ করে লাগাতে হয়। ব্যবহারের আগে অবশ্যই প্যাকেজের নির্দেশনা ভালোভাবে পড়ে নিন অথবা আপনার ডাক্তারের পরামর্শ নিন। কিছু সতর্কতা: volinac gel শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখ ও শ্লেষ্মা ঝিল্লিতে লাগানো উচিত নয়। কাটা বা ক্ষতযুক্ত স্থানে ব্যবহার করা উচিত নয়। যদি ব্যবহারের পর কোনো অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা যায়, তবে দ্রুত ব্যবহার বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলাদের ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Volinac gel বাজারজাত করে বিখ্যাত ঔষধ প্রস্তুতকারক সংস্থা স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি। গুণাগুণ এবং কার্যকারিতার জন্য এই কোম্পানিটি সুপরিচিত। আমরা আশা করি এই ভিডিওটি volinac gel সম্পর্কে আপনাদের একটি স্পষ্ট ধারণা দিতে পেরেছে। যে কোনো ঔষধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অনিবার্য। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।